করো। কোন সরকার আমাদের দাবি মানে? আমরাই দায়ী, আমরা এক হইতে পারি না। অতএব আমাদের মৌলিক দাবি আদায় আমাদের এক হয়ে যেতে হবে। 3 নম্বর হচ্ছে অবশ্যই আমাদেরকে বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক থাকতে হবে। আমাদের স্বাধীনতা এখন হুমকির মুখে। কিসের মুখে? হুমকির মুখে। আমাদের এক থাকতে হবে। এক থাকলে আমাদের স্বাধীনতায় কেউ হাত দিতে পারবে না। আর এই ক্ষেত্রে নেতৃত্ব ইসলামপন্থীদেরই থাকতে হবে। কারণ সব দলের লোক মাথা বেচতে পারে, ইসলামপন্থী মাথা বেচতে পারে না, মাথা দিতে পারে। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? তারা মানুষকে ধোঁকা দিতে মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তা বলে কি তারা মুসলমান হতে পারবে? আরে ভাই, দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল? অমুসলিম। টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপিরাও লম্বা সাদা টুপি লাগায়, তাই বলে তারা মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। যেগুলোর কথা বললাম এই সবগুলো কাদিয়ানি, অথবা নাম রাখার দ্বারা মুসলমান হওয়া যায় না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা বাংলাদেশে 100 সেন্টার করে ফেলেছে। নজবিল্লাহ বলবেন না? নারায়ণগঞ্জবাসীর দুর্ভাগ্য যে নারায়ণগঞ্জে তারা দুইটা সেন্টার করেছে, একটা মিশন পাড়ায় আর একটা কাঠের পুলের কাছে, কোতালের বাগ, সস্তাপুর। মানে কতটা পোড়া কপাল নারায়ণগঞ্জবাসী। এর জন্য আমাদের কাল কেয়ামতে হাসরে জবাব দিতে হবে। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জাতীয় পার্টি, কি জামাত, কি হেফাজত, কি মজলিস, কি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, সকল দলের মতের মুসলমানের একটাই দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান ও মাল দেওয়ার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
কাফের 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 কাফের। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন? করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠেগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। রাজি আছেন?
আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, ওই যে যেটা খাস বাংলায় বলতে হয় তলে তলে, এটা হচ্ছে ইসাই জামাত। এটার পুরা নাম ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতেই খ্রিস্টান। এরা 1975 সালে বাংলাদেশে ঢুকছে। কত সালে? এই পর্যন্ত 2.5 লক্ষ মুসলিম পরিবার, 2.5 লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। তারা মানুষকে খ্রিস্টান বানায়, বলে তোমরা মুসলমান, তবে ইসাই মুসলমান। কয় তার মানে? কয় ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? তাদের মাস্টার প্ল্যান 2050 সালের আগে 6 কোটি মানুষকে এইভাবে খ্রিস্টান বানাবে। তারপর পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম আর বার্মার আরাকান, ওদিকেও খ্রিস্টান বানাইতেছে তারা, মিজোরামে, আরাকানে। আর বাংলাদেশে খারাপ চক্রান্ত তাদের। এই তিনটা অঞ্চল আলাদা করে ওরা একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, নামে খ্রিস্টান রাষ্ট্র, চালাবে ইহুদিরা। আর আমেরিকা এসে ব্যবসা করবে, এখানে ঘাঁটি গেড়ে ইন্দো প্যাসিফিক অঞ্চলে ব্যবসা করবে। অথবা আপনারা মুসলমান যদি এখনো ঘুমে থাকেন আর এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে গালিগালাজে থাকেন, ভাই দেশ হারাইবেন। দেশ হারাইলে কল্লা থাকবে না, কল্লা না থাকলে টুপি লাগাইবেন কই? অতএব খ্রিস্টানদের বিরুদ্ধে এক হইতে হবে। রাজি আছেন? তৃতীয় আরেকটা ফেরকা আপনাদের এই ফতুল্লা এলাকাতে ঢুকছে, হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান? এদের কি ইহুদিরা একটা কাম দিছে, ওদের প্রচারের মূল প্রচারের একটা প্রচার, মূল প্রচারগুলোর একটা প্রচার যে এই দেশের সব আলেম আর পীরেরাই ধর্ম ব্যবসায়ী। এর মাধ্যমে তারা জনগণ থেকে আলেমদের সরাইতে চায়, আলেমদের থেকে জনগণ সরাইতে চায়। মনে রাখবেন, যে বকরির পালের রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যেই জনগণের নেতৃত্বে আলেম আর পীর মাশায়েখ নাই, ওই জনগণ যায় বিজাতির খপ্পরে। অতএব হিজবুত তাওহীদ এরা আসলে হিজবুত শয়তান, তাদের ব্যাপারে সতর্ক থাকবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের জনদরদি, আপনাদের বন্ধু, আজকের প্রধান অতিথি, আমি দেখছি অনেকগুলো প্রতিষ্ঠানে সে দায়িত্বে আছে, এখানে দাপাতে অনেক প্রতিষ্ঠান করে তুলছে। তিনি আপনাদের কাছ থেকে দোয়া নেবেন, সালাম দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তবে এলাকাবাসী।
এক সেকেন্ডে বসে যাও মোনাজাতের আগে।
সম্মানিত সুধী, আমি আর আপনাদের কষ্ট দিচ্ছি না। আমি এই প্রাকৃতিক একটা দুরবস্থা চলতেছে এখন বাতাসে, বসেন মাওলানা, আমি টাইম দিব। কিন্তু আপনারা দেখলাম প্রচন্ড শীতের বাতাসেও উঠলেন না, এটা চরম ধৈর্যের পরিচয় দিচ্ছে। সত্যিকার অর্থে আজকে আপনারা সবরের পরীক্ষায় উত্তীর্ণ। বিনিময়টা যে অনেক বড় পাবেন সন্দেহ আছে? আল্লাহ আমাদের কবুল করুন, মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বিদায় লগ্নে আমি একটা অনুরোধ করব, আপনারা এখানে বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জামাত, কেউ কওমি, কেউ আলিয়া, কেউ হেফাজত, কেউ মজলিস, কেউ সাদা টুপি, কেউ কালো টুপি, কেউ লম্বা টুপি, কেউ গোল টুপি। মতভেদ থাক, আমার একটা স্লোগান হৃদয়ে রাখবেন, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। মনে থাকবে? আমাকে আপনি যদি ফাঁসিতে ঝুলান, আমি কিন্তু আমার মাসলাক ছাড়বো না। আর আপনারে যদি কেয়ামত তক আমি বুঝাই কিতাব দিয়ে, আপনিও কিন্তু আপনার মাসলাক ছাড়বেন না। মাসলাক যার যার, দিন ইসলাম সবার, ঠিক না? আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করব, অনুরোধ, দলীয় মতভেদ আছে থাকুক, মাসলাকগত দ্বন্দ্ব আছে থাকুক, তিনটি ইস্যুতে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা এক হয়ে যাব। আমাদের মৌলিক দাবি আদায় হচ্ছে। 50 বছর যাবত এদেশের মুসলমান দাবি করতেছে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা।